আপার প্রাইমারি counseling শুরু হলো এবং এটা চলবে 29/10/2024 পর্যন্ত। এই মুহূর্তে আবার অনেকের প্রশ্ন আসছে যে নতুন আপার প্রাইমারি নোটিফিকেশন কখন বেরোবে, ভ্যাকেন্সি এর থেকে কি বেশি হবে না কম থাকবে, প্রিপারেশন কিভাবে নেব বা প্রিপারেশন আদৌ শুরু করব কি করব না, সাথে 9, 10 এবং 11, 12-র নোটিফিকেশন গেজেট সম্পর্কে কিছু যদি আইডিয়া দেন বা সম্ভাবনা আছে কিনা, শুধু তাই নয় এবং সেগুলো প্রিপারেশন নেবে কিনা, এই নিয়ে তোমাদের প্রশ্ন। আরও কিছু প্রশ্ন আছে, যেমন ধরো আপার প্রাইমারিতে টেট এবং সাবজেক্ট দুটোই প্রিপারেশন নিতে হবে কিনা, এই বিষয় রয়েছে। তো এই প্রশ্নগুলো তোমরা আমাকে বারবার প্রশ্নগুলো করেছো, আর আমার মনে হলো যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে দেখো, তোমাদের যেমন প্রথম প্রশ্নটা যেটা রয়েছে সেটা হলো যে নতুন আপার প্রাইমারি নোটিফিকেশন কখন বেরোবে। দেখো, প্রাইমারির ক্ষেত্রে যেটা বলাই হয়েছিল যে প্রতি বছর নতুন নিয়োগ হবে, প্রতি বছর নোটিফিকেশন বের করবে। যেহেতু এটা অনেক দিন ডিলে হয়ে গেল, প্রায় 8 বছর 10 বছর 10 বছর হয়ে গেল। এই যে যতগুলো ভ্যাকেন্সি রয়েছে, এই ভ্যাকেন্সি পূরণ হওয়ার পরেও কিন্তু অনেক শিক্ষক পদ শূন্য থাকবে এবং সেগুলো পূরণ না হলেও কিন্তু অনেক সমস্যা থাকবে। তো সেক্ষেত্রে বলা যেতেই পারে যে নতুন করে আপার প্রাইমারি নোটিফিকেশন গেজেট আসার সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, যে ওটা আলাদাভাবে আসবে তা নয়, একসাথেই হয়তো আসার সম্ভাবনা থাকবে 9, 10, 11, 12 এবং আপার প্রাইমারি, ঠিক আছে। এরপর তোমাদেরকে বলি যে ভ্যাকেন্সি এর থেকে বেশি হবে কি নেই। দেখো, আমি ভ্যাকেন্সিগুলো বিশেষত জিওগ্রাফিগুলোই দেখছিলাম। জিওগ্রাফির ক্ষেত্রে যেগুলো আমার নিজের জানা রয়েছে, যেমন ধরো পাশাপাশি স্কুল বা আরও অন্যান্য আমার এলাকা এবং আরও অন্যান্য যে পরিচিত ব্যক্তিরা রয়েছে তাদের স্কুলের সাথে ম্যাচ করে যেটা দেখছিলাম যে এবারে আপার প্রাইমারিতে যেগুলো ভ্যাকেন্সি রয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই জুনিয়র স্কুলগুলো রয়েছে, অর্থাৎ বাকি যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো 9, 10 এবং 11, 12-এর। তো একথা তোমরা বুঝতে পারছো যে 9, 10, 11, 12-এর ভ্যাকেন্সি ভালো থাকবে, আর পরবর্তী ক্ষেত্রে আপার প্রাইমারি যে ভ্যাকেন্সিটা আসবে সেটা হয়তো এখন যেটা রয়েছে সেই সমতুল্য হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ভ্যাকেন্সি কিভাবে, দেখো ভ্যাকেন্সি যতক্ষণ না কালেকশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে বর্তমানে যা ভ্যাকেন্সি রয়েছে তার তুলনায় বেশি হবে না কম হবে। তবে এটা জেনে রাখো যে প্রত্যেক স্কুল যা এখনো পর্যন্ত যত স্কুল রয়েছে সেই স্কুলে আরো শিক্ষক প্রয়োজন, ঠিক আছে। এরপর প্রিপারেশন নেবে কি নেবে না, প্রিপারেশন তোমাদের দেখো একটা কথা বলি, প্রত্যেকেই কিন্তু অন্যান্য কাজের সাথে যুক্ত, এটা তো দ্বিমতের কোনো কারণ নেই। তাই তো সবাই যখন অন্য কাজের সাথে যুক্ত আছো, সাথে তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। আর এই সমস্যাটা কিন্তু প্রত্যেকের। আগে কেমন ছিল যে আগে এক্সাম আছে, প্রতি বছর পরীক্ষা হচ্ছে, ঠিক আছে আমি কোনো টিউশন করবো না, প্রাইভেট জবে ঢুকবো না, বা আমি কোনো কাজে ঢুকবো না, আমি সারাদিন শুধুমাত্র স্কুল সার্ভিস নিয়ে পড়াশোনা করবো, 1 বছর 2 বছর পড়াশোনা করলে আমি চাকরি ধরে নেবো, ঠিক আছে। কিন্তু এখন হয়ে গেছে কি বর্তমান অবস্থাতে দীর্ঘদিন চাকরি নেই, দীর্ঘদিন পরীক্ষা নেই, তাহলে কি হয়েছে প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে যুক্ত হয়ে গেছে। তাহলে যত অ্যাসপারেন্টরা রয়েছে সব অ্যাসপারেন্টদের কিন্তু একই অবস্থা।
সবাই কাজের সাথে যুক্ত, সাথে তারা প্রিপারেশনটা নিচ্ছে এবং সেই প্রিপারেশনের মধ্য থেকেই কিন্তু কম্পিটিশনটা হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে প্রিপারেশনের যে মাত্রা থাকবে সেই মাত্রাটা একটা লিমিটেড মাত্রা, ঠিক আছে? যদি কাজের সাথে যুক্ত না থেকে কেউ প্রিপারেশন নিত তাহলে সেটা আনলিমিটেড তার প্রিপারেশন হতো, কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে, কারণ এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কখন নোটিফিকেশন গেজেট আসবে। তবে এনভায়রনমেন্ট একটা তৈরি হয়েছে যে না নিয়োগ হচ্ছে, এটাও কমপ্লিট হলো, প্রতি বছরই ভ্যাকেন্সি কালেক্ট হয়, শুধু তাই নয় অনেক রিটায়ারমেন্ট চলছে। তো এই এত যে ভ্যাকেন্সি নতুন করে ক্রিয়েট হচ্ছে সেগুলো তো নিয়োগ করতেই হবে, তো তার জন্য নিজেকে রেডি রাখা, এটাই, ঠিক আছে? এটার জন্য তোমাদেরকে যে আলাদা করে পুরোপুরি সবকিছু ছেড়ে দিয়ে পড়াশোনা করতে হবে এমনটা নয়, কারণ যতদিন না নোটিফিকেশন গেজেট আসছে ততদিন পর্যন্ত তোমরা যে যে কাজে আসছো সেই কাজের সাথে তোমরা এই প্রিপারেশনটাকে চালিয়ে যাও। পরে যখন যদি মনে হয় যে না নোটিফিকেশন গেজেট বেরিয়ে গেছে, আরো 6-7 মাস আমি সময় পাচ্ছি, তো ওই 6-7 মাসের জন্য তোমরা ওই কাজকে ব্রেক রেখে প্রিপারেশনটা নেবে। এমনটা নয় যে পুরোপুরি ছেড়ে দেওয়া, ঠিক আছে? কারণ কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে এবারই তুমি নোটিফিকেশন গেজেট বেরোলেই তোমরা চাকরি পাবে, তো তার জন্য নিজেকে রেডি হয়ে থাকা, ঠিক আছে? এটা একটা গেল। আচ্ছা, 9, 10, 11, 12 HM আপার প্রাইমারি যদি বেরোয় তো সবগুলো একসাথেই বেরোবে, আলাদাভাবে নোটিফিকেশন গেজেট বেরোনোর কোনো ব্যাপার নয়, যা বেরোবে সব একসাথেই বেরোবে। আর একটা প্রশ্ন তোমাদের রয়েছে, সেটা হলো যে প্রস্তুতি তাহলে কিভাবে নেবো? দেখো প্রস্তুতির ক্ষেত্রে সাবজেক্ট তো সবগুলোই রয়েছে। দেখো সাবজেক্ট আপার প্রাইমারি 9, 10, 11, 12, তো আপার প্রাইমারি সাবজেক্ট আর 9, 10-এর সাবজেক্ট এই দুটোর সিলেবাস কিন্তু সেম। 11, 12-এর জন্য তোমাদেরকে পিজি লেভেলটা পড়তে হচ্ছে, একটু বেশি করে পড়তে হচ্ছে, বাদবাকি তোমাদের যারা আপার প্রাইমারির জন্য সাবজেক্ট পড়বে বা 9, 10-এর জন্য পড়বে দুটো সেম, ঠিক আছে? তাই তিনটেকে একসাথে নিয়েও তোমরা এগিয়ে যেতে পারো, ওকে। এরপর আপার প্রাইমারিতে টেট, অবশ্যই টেট থাকবে। তো টেটের ক্ষেত্রে তোমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে কি, যে টেটের যে সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী তোমরা অল্প স্বল্প পড়ে যেতে পারো, প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? যা কিছুই করো না কেন তোমরা তোমাদের নিজেদের কাজকে সামলে রেখে বাকি প্রিপারেশনটা নাও, ঠিক আছে? তো যাই হোক, এইরকম বেশ কয়েকটি প্রশ্ন আমার কাছে বারবার ধরে উঠে আসছিল, তাই মনে হলো যে আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু অবগত করে দিই। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।